ভাবিয়ে গানটা একটু শোনাও গোলাম মোল্লা রনি রে তাকে কোন গানটা কৌ যে পাগলা তিতা মেয়েরা বোঝে না পাগলা রে দিও না এখানে এই পাগলা হচ্ছে সাংবাদিক ইলিয়াস আর তিতা বোঝে না মানে ঘাড়ের রক্ত সবগুলাই তেরা কখন যে কোনটা কইরা বসে সেইটারও কিন্তু ঠিকঠাক নাই গেল দুই দিন যাবত মিডিয়া পাড়ায় টান টান উত্তেজনা জাতীয় অপেক্ষা করতেছিল গোলাম মাওলা রনি সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে কি ব্যবস্থা নেন যেখানে সাংবাদিক প্রমাণ সহ গোলাম রনির যে সামাজিক মান মর্যাদা বা অডিয়েন্স লেভেলে তার যে নীতি নৈতিকতার যে একটা অবস্থান ছিল থেকে শুরু করে সেই জায়গাটাতে কিন্তু এরকম একটা ঝাঁকানি দিছে তো ঝাঁকানির সাথে সেখান থেকে দ্বিতীয় বউ আসছে তবে বোঝাই গেছে দ্বিতীয় বউ আসল খলনায়িকা কিন্তু ঘটনা তো সত্য যাই হোক এবার গোলাম মা রনির অ্যাকশনটা কি চলুন দেখি কয়েক ঘন্টা আগে গোলাম মাল্লা রনী তিনি আবার ইলিয়াসের বিরুদ্ধে নামার জন্য একটা ঘোষণা দিয়েছেন তো কি সেই মানে নাম দেওয়া হচ্ছে ইল্লু নামা মানে ইলিয়াসকে সংক্ষেপে তিনি বলছেন ইল্লু ইল্লুনামা প্রথমে তিনি লিখছেন আসছে নতুন ইল্লুনামা অভিনব রসায়ন এখন কার সাথে রসায়ন কোথায় রসায়ন নাম্বার ওয়ান টু রোমাঞ্চকর কাহিনী না কি এটা কিলিয়াস আমেরিকা থেকে কি করছে সেই কাহিনী বা তার ব্যক্তি জীবন নিয়ে কোন রোমাঞ্চকর কাহিনী নাম্বার থ্রি দেশ বিরোধী কাজের ফিরিস্তি এটা খুবই দুর্বল পয়েন্ট কারণ সাংবাদিক কিলিয়াসকে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা কালীন অনেক ট্রাই করছে আবার দেখেন এই মুহূর্তে বিএনপির অনেক নেতাদের বিরুদ্ধে সাংবাদিক ইলিয়াস মাঝে মাঝে কথা বলেন তো এদিক দিয়ে আসলে কাজ হবে না তাহলে বাদ আছে অভিনব রসায়ন এবং রোমাঞ্চকর কাহিনী দুইটার কোনোটাই আমাদের কাছে ক্লিয়ার না যে চ্যাপ্টারের মধ্যে গোলাম আমি যেটা মনে করছি গোলাম মাল্লা রনির ব্যক্তি জীবন নিয়ে করা উচিত না তারপরেও এটা সামনে চলে আসছে এখন রনির উচিত এখানে থেমে যাওয়া কারণ রনি ভাই এই জিনিসটাতে যত ঘাটবেন সাংবাদিক ইলিয়াস তার ভাষা তো জানেনি তিনি আবার মাথা মাথা গরম হলে আপনাকে আপনি যেই ভাষায় কথা বলেন আপনার থেকে দশ ডিগ্রি হ্যাঁ উত্তেজিত ভাষায় কিন্তু তিনি কথা বলেন তার ছিঁড়া ঘাটতারা কিন্তু যথেষ্ট পরিমাণ এখন আপনি নতুন একটা জিনিস আনবেন কোথাও না কোথাও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমার মনে হয় ওই রকম লেভেলের কিছু যদি আপনি হাজির করতে না পারেন তাহলে আবার আপনি হাহারি একটা শিকার হবেন আবার নাম্বার টু সাংবাদিক ইলিয়াস বরাবরই সবসময় বলে যে আমার বিরুদ্ধে চরিত্র হননের অথবা দুর্নীতির অথবা ঘুষ লেনদেনের অথবা দশ টাকা কখনো কারোর কাছ থেকে টেকনিক্যালি খাইছি কোন একটা কাজ করাইয়া এরকম কোন এভিডেন্স কিন্তু নাই তিনি সবাই ওপেন চ্যালেঞ্জ কিন্তু দিয়ে রাখছে সাংবাদিক ইলিয়াস তো সেইখানে আপনি কি নতুন বাইর করবেন যেটা নিয়ে দেশে তোলপার হইতে পারে তবে এই পদক্ষেপটা হইতে পারে আপনার জন্য অকল্যাণকর আমার কাছে এটা মনে হচ্ছে আরকি কি এটার এন্ডিং পয়েন্ট আনা জরুরি ছিল কারণ সাংবাদিক ইলিয়াস আপনার বিরুদ্ধে যেগুলো আনছে এগুলো কিন্তু মিথ্যা বা অপতথ্য না বিয়ে করছেন আপনার বউ সবকিছুর সাক্ষী দিচ্ছে পরকীয় তো করেন নাই জিনা তো করেন নাই আপনি সিস্টেমের ভিতরে ছিলেন তবে হ্যাঁ এই খবরটা এখন আপনার বাণিজ্যত্বের সাথে একটা কনফ্লিক্ট তৈরি করছে সেটা আমরা বুঝতে পারতেছি বাট আমার মনে হয় যে আপনার এখানে থামা উচিত তারপরেও বাকিটা হয়তো আমরা সামনে দেখব